আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক অর্থনীতির ষষ্ঠ পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং ওই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে, তাহলেই কিন্তু তুমি একটি ভালো রেজাল্ট করতে পারবা, আদারওয়াইজ কিন্তু সম্ভব নয়। তো আমাদের কাছে তোমাদের সকল সাবজেক্ট সাজেশন রয়েছে, একদম সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। তো যাদের মানে একশো পার্সেন্ট কমন সাজেশন তারা প্রয়োজন, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। চলো শুরু করা যাক। আমাদের এক নম্বর প্রশ্ন, অর্থনৈতিক চিন্তাধারা কি? উত্তরটা হচ্ছে সময়ের ব্যবধানে বা সময় ব্যবধানে অর্থনীতির বিভিন্ন বিষয়ে বহু চিন্তাবিদের ধ্যান ধারণা, তথ্য, বক্তব্য, বিশ্লেষণ পাওয়া যায়। এগুলো ধারাবাহিক বর্ণনা ও বিশ্লেষণকে অর্থনৈতিক চিন্তাধারা বলা হয়। আমাদের দুই নম্বর প্রশ্ন, স্কলাস্টিক মতবাদ কি? উত্তরটা হচ্ছে মধ্যযুগে গ্রিক, খ্রিস্টীয় গির্জা ও রোমান ভাবধারার সংমিশ্রণে যে নতুন ভাবধারার জন্ম হয় তাকে স্কলাস্টিক মতবাদ বলা হয়। আমাদের চার নম্বর প্রশ্ন, তারপর দেখো তিন নম্বরটা, ফিজিওক্রেট কাকে বলে? উত্তরটা হচ্ছে সকল চিন্তাবিদ কৃষি তথা ভূমির উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য প্রদান করেন, তাদের সম্মিলিত মতামতকে ফিজিওক্রেট বা ফিজিওক্রেটস বলা হয়। আমাদের চার নম্বর প্রশ্ন, মিলের মতে মজুরি তহবিল কি? উত্তরটা হচ্ছে মিলের মতে মজুরি তহবিল হলো চলতি পুঁজির অংশ মাত্র, অর্থাৎ চলতি পুঁজির সম্পূর্ণ অংশ নয়। শ্রমিকদের মজুরি বাবদ যে পরিমাণ অর্থ ব্যয় হয় ওই পরিমাণ অর্থ হচ্ছে শ্রমিকদের মজুরি তহবিল। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, টুর্গো কে ছিলেন? উত্তর হচ্ছে টুর্গো ছিলেন একজন বিখ্যাত ভূমিবাদী চিন্তাবিদ। তারপর দেখো ছয় নম্বরটা, টেবলো কে ছিলেন? তো তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাইতেছো, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো প্রথম হচ্ছে আমরা যেটা করেছি, ইংরেজিতে তুমি কী কী লিখবা কী কী লিখবা না সব কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখো আমি মাত্র দুইটা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে তোমাদেরকে সকল অ্যাডভার্টাইজমেন্ট শেষ করে দিয়েছি, তোমাকে যেমনি করে দেখ তুমি সেটা পারবা। এই দেখো আমি এখানে করে দেখিয়েছি, এরপর করে দেখিয়েছি, জাস্ট তোমরা যে এইগুলো একবার শিখতে পারো তোমাদেরকে যেভাবে দেখ সেটা তোমরা করতে পারবা। এরপর হচ্ছে দেখো আমি মাত্র দুইটা স্লোগান দিয়ে তোমাদেরকে সকল স্লোগান শেষ করে দিয়েছি, মাত্র দুইটা স্লোগান শিখবা সব শেষ। এরপর আমি এখানে করে করে দেখিয়েছি এগুলো কীভাবে করতে হয়। তারপর দেখো পোস্টার, আমি মাত্র দুইটা পোস্টার দিয়ে সকল পোস্টার শেষ করে দিয়েছি, তোমাকে যেমন করে প্রশ্ন করতে মানে করুক না কেন তুমি সেটা পারবা। এরপর রিপোর্ট, আমি মাত্র দুইটা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। এরপরে প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ শিখবা সকল প্যারাগ্রাফ শেষ, দুইটা লেটার শিখবা সকল লেটার শেষ, ডায়লগ শিখবা হচ্ছে দুইটা সব শেষ। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন দুইটা শিখবা সব শেষ। ডব্লিউএস কোশ্চেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিচ্ছে এখান থেকে কমন পড়বে। ট্রান্সলেশন দশ থেকে বারোটা দিচ্ছে এখান থেকে কমন পড়বে। রাইট ফর্ম অফ ভার্ব তিরিশ থেকে বত্রিশটা দিচ্ছে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। রিয়ারেন্স তিরিশ বত্রিশটা দিচ্ছে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন। পাঞ্চুয়েশন দশ থেকে বারোটা দিচ্ছে এখান থেকে কমন। তারপর সুইটেবল ওয়ার্ড তিরিশ থেকে বত্রিশটা দিচ্ছে এগুলোই কমন। তো তোমরা যারা এত মানে খুব সুন্দরভাবে খুব সহজে শিখতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো টেবলি ছিলেন একজন বিখ্যাত ভূমিবাদী চিন্তাবিদ।
আমাদের সাত নম্বর প্রশ্ন, অদৃশ্য হাত কাকে বলে? তুমি যদি এখানে লিখে দাও যে হাত দেখা যায় না তাকে অদৃশ্য হাত বলে, তাহলে গ্যাচাংফু করে দেবে। তা দেখো, অদৃশ্য হাত বলতে মূলত কোনো প্রকার হস্তক্ষেপবিহীন মুক্ত বাজার প্রক্রিয়াকে বোঝায়। অর্থাৎ যে বাজারে কোনো রকম হস্তক্ষেপ করা হয় না, মানে তাদের ইচ্ছা মতো তারা বাজার পরিচালনা করে, এটাকে তোমার অদৃশ্য হাত, বুঝতে পেরেছ? বা মুক্ত বাজার। আট নম্বর হচ্ছে অর্থনীতির স্কুল কি? তো অর্থনীতির উন্নয়নের জন্য গবেষণা করা প্রয়োজন। এই জন্য কিছু সংখ্যক অর্থনীতিবিদ গবেষণা করার সুবিধার্থে একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন। ওই প্রতিষ্ঠানকে অর্থনীতির স্কুল বলা হয়। নয় নম্বর দেখো, ক্লাসিক্যাল অর্থনীতি কি? তো অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ হইতে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত অর্থনীতি সংক্রান্ত যে চিন্তাধারা পাওয়া যায় তাকে ক্লাসিক্যাল অর্থনীতি বলা হয়। তারপর দেখো আমাদের দশ নম্বর প্রশ্ন, ক্লাসিক্যাল মতবাদ কি? তো মুক্তবাজার ব্যবস্থায় অর্থনীতির সকল সমস্যা পর্যালোচনা ও সমাধান স্বয়ংক্রিয়ভাবে বাজার প্রক্রিয়ায় সাধিত হয়। এই মতাদর্শকে ক্লাসিক্যাল মতবাদ বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, ক্লাসিক্যাল স্কুল কি? ক্লাসিক্যাল অর্থনৈতিক চিন্তাধারা বিশ্লেষণ ও উন্নয়নের জন্য ইউরোপের, এটা হবে ইউরোপের, হ্যাঁ, বিভিন্ন দেশে কতিপয় সংগঠন গড়ে ওঠে, এগুলোকে অর্থনৈতিক ক্লাসিক্যাল স্কুল বলা হয়। তারপর দেখো লেসেস ফেইলর বলতে কি বোঝো? তো যে অবাধ অর্থনীতিতে সরকারি হস্তক্ষেপ ছাড়াই পূর্ণ প্রতিযোগিতায় উপস্থিতিতে স্বয়ংক্রিয় উপায়ে আইন নিয়োগ, দাম, স্তর, মজুরি ইত্যাদি নির্ধারিত হয় তাকে লেজেস ফেয়ার বলা হয়। আমাদের তেরো নম্বর প্রশ্ন, অর্থনৈতিক জনককে? তোমরা সকলে জানো যে অর্থনৈতিক জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, মুক্ত বাণিজ্য কি? উত্তর হচ্ছে একাধিক দেশের মধ্যে কোনোরূপ বাধা ছাড়া যে বাণিজ্য পরিচালিত হয় তাকে মুক্ত বাণিজ্য বলা হয়। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, মুক্ত বাণিজ্য এলাকা কি? তো মুক্ত বাণিজ্য এলাকা কতগুলো দেশের এমন একটি গ্রুপ যেখানে বাণিজ্যের ক্ষেত্রে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে শুল্ক বা পরিমাণগত বাধা নেই। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, খাজনা কি? সীমাবদ্ধ যোগান বিশিষ্ট প্রাকৃতিক সম্পদ হতে সংশ্লিষ্ট মালিক যে আয় পায় তাকে খাজনা বলা হয়। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, নিম খাজনা কাকে বলে? স্বল্পকালে দ্রব্যের দাম বৃদ্ধি পেলেও দ্রব্যের যোগান বৃদ্ধি করা সম্ভব হয় না, ফলে অতিরিক্ত আয় হয়। এই অতিরিক্ত আয়কে নিম খাজনা বলা হয়। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, শেয়ার বৃদ্ধিকে কেন অবৈধ বলা হয়? উত্তর হচ্ছে যেহেতু চাহিদা ও যোগান পরস্পর সমান হয় তাই শেয়ার বৃদ্ধিকে তোমার অবৈধ বলা হয়। উনিশ নম্বর, প্রান্তিক মতবাদ কাকে বলে? অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে উৎপাদন ব্যয়, উপযোগ এবং আয়ের ক্ষেত্রে বিভিন্ন তত্ত্ব বিশ্লেষণের মাধ্যমে যেসব অর্থনীতিবিদ প্রান্তিক ধারণা প্রবর্তন এবং ব্যবহার করেন তাদের মতবাদকে প্রান্তিক মতবাদ বলা হয়। বিশ নম্বর, বাজার ভারসাম্য কি? উত্তর হচ্ছে বাজার ভারসাম্য হলো এমন একটি স্থিতি অবস্থা যেখানে একটি নির্দিষ্ট দামে চাহিদা ও যোগান পরস্পর সমান হয়। আমাদের একুশ নম্বর প্রশ্ন, নিও ক্লাসিক্যাল অর্থনীতি কি? উত্তর হচ্ছে আধুনিক ধ্যান ধারণা সম্পূর্ণ অর্থনীতিকে নিও ক্লাসিক্যাল অর্থনীতি বলা হয়।
আমাদের বাইশ নম্বর প্রশ্ন, কার্যকর চাহিদা কি? উত্তর হচ্ছে আয়ের যে স্তরে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগান সমান হয় ওই মোট উৎপন্ন চাহিদাকে কার্যকর চাহিদা বলা হয়। তারপর দেখো অপূর্ণ নিয়োগ কি, মনে রাখতে হবে একটি নির্দিষ্ট শ্রমঘণ্টা মজুরিতে দেশের শ্রমশক্তি এর সমস্ত সদস্যরা কাজ করতে ইচ্ছুক থাকা সত্ত্বেও যদি কিছু সংখ্যক কাজ না পায় তখন তাকে অপূর্ণ নিয়োগ বলা হয়। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, তারল্য ফাঁদ কি? সুদের হার কমলে অর্থের চাহিদা বাড়ে, কিন্তু সুদের হার কমতে কমতে যদি এমন একটি নিম্ন স্তরে আসার পর অর্থের ফটকা চাহিদা অসীম হয়ে পড়ে, সুদের হারের যে স্তরে অর্থের ফটকা চাহিদা অসীম হয় সেই সুদের হারকে তারল্য ফাঁদ বলা হয়। তারপর দেখো তারল্য পছন্দ কি? সর্বনিম্ন সুদের হারে মানুষ তার সমস্ত অর্থ নগদ আকারে হাতে ধরে রাখে। অর্থের ফটকা চাহিদা অসীম স্থিতিস্থাপক হয় ফলে অর্থের চাহিদা রেখা ভূমি রেখার বা ভূমি অক্ষের সমান্তরাল হয়, অর্থনীতিকে এক তারল্য পছন্দ বলা হয়। কেইনসের বিখ্যাত বইটির নাম কি? তো তার বিখ্যাত বইটির নাম হচ্ছে the general theory of employment interest and money. এরপর দেখো আমাদের সাতাশ নম্বর প্রশ্ন, কেইনসীয় বিপ্লব কি? উত্তর হচ্ছে ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের বিপরীতে নতুন চিন্তাধারা নিয়ে কেইনস যে বক্তব্য প্রদান করেন তাই কেইনসীয় বিপ্লব। তারপর দেখো সুদের হার শূন্য হয় না কেন? শূন্য সুদের ঋণদাতা ঋণ দিতে চায় না, তাই সুদের হার শূন্য হয় না। ছদ্মবেশী বেকারত্ব কি? যে শ্রমিকের প্রান্তিক উৎপাদনের পরিমাণ শূন্য তাকে ছদ্মবেশী বেকারত্ব বলা হয়। ত্রিশ নম্বর হচ্ছে স্থায়ী আয় উপসিদ্ধান্তে আয় কত প্রকার রয়েছে? তিন প্রকার। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজেশনটি রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps.